ঊনবিংশ শতকে নির্মিত ঐতিহ্যবাহী প্রাসাদের চত্বরটি প্রায় ষোলো হাজার চারশো চুয়ান্ন বর্গমিটার এলাকা জুড়ে অবস্থিত। জমিদার বাড়ি প্রবেশের ফটকে দুই পাশে স্থাপিত রয়েছে দুটি সিংহের মূর্তি। সমস্ত জমিদার চত্বর উঁচু প্রাচীর দিয়ে ঘেরা এবং জমিদার বাড়ির মূল ফটক দিয়ে প্রবেশ করলেই সুপ্রশস্ত সবুজের ঢাকা আঙিনা চোখে পড়ে। আঙিনার পরেই পাশাপাশি চারটি বহুতল ভবন রয়েছে। এই ভবনগুলোর পেছনেই রয়েছে চারটি পুকুর ও জমিদার অন্দরমহল। প্রাসাদের কক্ষ সংখ্যা দুইশোটি এবং প্রতিটি কক্ষেই সুনিপুণ কারুকার্য লক্ষ্য করা যায়। চুন, সুরকি, লোহা, পাত আর কাদামাটি নির্মিত ভবনগুলোর প্রতিটি দেয়াল প্রায় বিশ ইঞ্চি পুরু। অনন্য নির্মাণ কৌশল আর কারুকার্যপূর্ণ বালিয়াটি জমিদার বাড়ি তৎকালীন জমিদারদের আভিজাত্যকেই ফুটিয়ে তোলে। বালিয়াটি জমিদার বাড়ি যেতে হলে আপনাকে যেতে হবে Manikganj জেলা থেকে প্রায় আট কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলায় বালিয়াটি গ্রামে। সাতটি ঐতিহ্যবাহী স্থাপনা নিয়ে বালিয়াটি জমিদার বাড়ি গৌরবের সাক্ষী হয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ির বিভিন্ন ভবন এক একজন উত্তরাধিকারদের মাধ্যমে পৃথক পৃথক সময়ে নির্মিত হয়েছে। বালিয়াটি জমিদার বাড়িটি বর্তমানে Bangladesh এর প্রত্নতাত্ত্বিক বিভাগের মাধ্যমে সংরক্ষণ ও পরিচালনা করা হচ্ছে। আর জমিদার বাড়ির কেন্দ্রীয় ব্লক রংমহল খ্যাত ভবনে জাদুঘর গড়ে তোলা হয়েছে। বালিয়াটি প্যালেস নামেও পরিচিত এই জমিদার বাড়িটি। গ্রীষ্মকালে বালিয়াটি জমিদার বাড়ি সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং শীতকালে বালিয়াটি জমিদার বাড়ি সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শুক্রবার বাদে বছরের অন্যান্য দিন দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সাময়িক বিরতিতে জমিদার বাড়ি বন্ধ থাকে। প্রতি শুক্রবার দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত নামাজের জন্য জমিদার বাড়ি সাময়িক বন্ধ থাকে। প্রতি রবিবার পূর্ণ দিবস ও সোমবার অর্ধ দিবস ছাড়াও সকল সরকারি ছুটির দিন বালিয়াটি জমিদার বাড়ি দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। বালিয়াটি জমিদার বাড়িতে প্রবেশে জনপ্রতি তিরিশ টাকা প্রবেশ মূল্য প্রদান করতে হয়। বিদেশি নাগরিকদের জন্য প্রবেশ মূল্য দুইশো টাকা। ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে আরিচা বা Manikganj গামী যেসব বাস সাটুরিয়া হয়ে যায় সেসব বাসে করে যেতে পারবেন। সাটুরিয়া পার হয়ে সাটুরিয়ার জিরো পয়েন্ট নেমে যেতে হবে। বাসের সুপারভাইজারকে বালিয়াটি জমিদার বাড়ির কথা বললেই নামিয়ে দেবে। ঢাকা থেকে বাসে সাটুরিয়া জিরো পয়েন্ট যেতে সাধারণত দুই ঘন্টার চেয়ে একটু বেশি সময় লাগে, তবে জ্যামের কথা মাথায় রেখেই আপনাকে রওনা দিতে হবে। Manikganj জেলার আরও যেসব দর্শনীয় স্থান দেখতে পারেন তার মধ্যে উল্লেখযোগ্য হল তেওতা জমিদার বাড়ি, আরিচা ঘাট, শাহ রুস্তমের মাজার, ইমামপাড়া জামে মসজিদ, নবরত্ন মন্দির, ধনকড়া জমিদার বাড়ি, ইব্রাহিম শাহের মাজার ইত্যাদি।